আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জিনতত্ত্ব বিবর্তনের আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আসো আমরা আজকে মেন্ডেলের দ্বিতীয় সূত্র সম্পর্কে জানব। চলো সূত্রের স্টেটমেন্ট বা বিবৃতিটা আগে দেখে আসি। বলছে দুই বা ততোধিক জোড়া বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে যদি ক্রস ঘটানো হয় বা সংকরায়ন ঘটানো হয়, তাহলে প্রথম সংকর পুরুষে শুধুমাত্র প্রকট ফিনোটাইপই প্রকাশিত হবে। আবারও বলতেছি, প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্যই প্রকাশিত হবে। এই বৈশিষ্ট্যগুলো পরবর্তীতে গ্যামেট সৃষ্টির সময় পরস্পর থেকে জোড়া ভেঙে স্বাধীন বা স্বতন্ত্র হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। এটাই ছিল হচ্ছে মেন্ডেলের ল অফ ডাইহাইব্রিড ক্রস বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট বা স্বাধীন বিন্যাসের সূত্র। চলো মেন্ডেল এটাকে ডাইহাইব্রিড ক্রস বা দ্বিসংকর ক্রস কেন বলা হচ্ছে মেন্ডেলের এই সূত্রটাকে? কারণ এখানে হচ্ছে দুইটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে বর্ণ একটা বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে কি বলতো দেখি লোম। আর বৈশিষ্ট্যের কয়টা চরিত্র? একটা বৈশিষ্ট্যের যদি দুইটা চরিত্র হয় তাহলে দুইটা বৈশিষ্ট্য এখানে কয়টা চরিত্র? চারটা। ধরলাম বর্ণ একটা হচ্ছে কি বলতো দেখি বৈশিষ্ট্য, এর দুইটা চরিত্র, একটা হচ্ছে কালো আর একটা কি বলতো দেখি বাদামি। কালোটা হচ্ছে প্রকট ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, বাদামিটা হচ্ছে প্রচ্ছন্ন স্মল বি স্মল বি। এখন আসল লোম। লোম যদি একটা বৈশিষ্ট্য হয় এর চরিত্র দুইটা, একটা হচ্ছে ছোট লোম ক্যাপিটাল এস ক্যাপিটাল এস প্রকট বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে লম্বা লোম স্মল এস স্মল এস কি বলতো দেখি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এরকম বৈশিষ্ট্যধারী দুইটা জীবের মধ্যে ক্রস ঘটানো হয়েছে। মেন্ডেল কি করেছিলেন? কালো বর্ণ ছোট লোম বিশিষ্ট বিশুদ্ধ হোমোজাইগাস পুরুষ গিনিপিগের সাথে বাদামি বর্ণ লম্বা লোম বিশিষ্ট বিশুদ্ধ হোমোজাইগাস স্ত্রী গিনিপিগের ক্রস ঘটিয়েছিলেন। আচ্ছা, ক্রস ঘটানোর ফলে এরকম জিনোটাইপ দেখা যায়, কালো বর্ণ ছোট লোম প্রকট বৈশিষ্ট্য আর বাদামি বর্ণ লম্বা লোম হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এখন দেখো এদের হচ্ছে ক্রোমোসোমের ইয়া, কিন্তু আমরা যদি এদের ক্রোমোসোমের হোমোলোগাস ক্রোমোসোমের গঠন দেখতে চাই তাহলে ওখানে দেখব যে ক্যাপিটাল বি ক্যাপিটাল বি পাশাপাশি লোকাসে অবস্থান করে, আবার ক্যাপিটাল এস ক্যাপিটাল এস ও কি বলতো দেখি পাশাপাশি লোকাসে অবস্থান করে। তাহলে এক্ষেত্রে একই ধরনের গ্যামেট তৈরি হয় কি বলতো দেখি ক্যাপিটাল বি ক্যাপিটাল এস। এখানেও ঠিক তাই স্মল বি স্মল বি পাশাপাশি লোকাসে অবস্থান করে, স্মল এস স্মল এস পাশাপাশি লোকাসে অবস্থান করে। এই জন্য এক্ষেত্রেও একই ধরনের gamete small B small S সৃষ্টি হয়। আসো প্রথম বংশধরে সবগুলো জীব কি হয় বলতো দেখি capital B small B capital S small S. যেহেতু প্রথম বংশধরে শুধুমাত্র প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হবে, ক্যাপিটাল বি এবং ক্যাপিটাল এস থাকার কারণে এর সবগুলো প্রজন্ম হবে কি বলতো দেখি কালো বর্ণ ছোট লোম বিশিষ্ট। এখন আসো এই কালো বর্ণ ছোট লোম বিশিষ্ট এফ ওয়ান প্রজন্মের জীবদের নিজেদের মধ্যে যদি ক্রস ঘটাই তাহলে আমরা এফ টু প্রজন্ম পাবো। এখন আসো এফ টু প্রজন্মে এরা কি করবে, যখন গ্যামেট সৃষ্টি করবে তখন এদের হোমোলোগাস ক্রোমোসোমের বিন্যাস এরকম হবে। দেখো ক্যাপিটাল বি স্মল বি পাশাপাশি লোকাসে অবস্থান করবে, ক্যাপিটাল এস স্মল এস পাশাপাশি লোকাসে অবস্থান করবে। এখানে ক্যাপিটাল বি প্রকট জিন আর স্মল বিটা হচ্ছে কি বলতো দেখি প্রচ্ছন্ন জিন। এরা কি করবে এখন তোমার হচ্ছে জোড়া ভাঙবে, অর্থাৎ ক্যাপিটাল বি কখনোই স্মল বি এর সাথে যাবে না, আবার ক্যাপিটাল এস ও কখনো কি বলতো দেখি স্মল এস এর সাথে যাবে না। কারণ কি বলতো দেখি মিয়োসিস কোষ বিভাজনের সময় টু এন থেকে চারটা এন বা চারটা গ্যামেট সৃষ্টি হয়। তো ওখানে কি ঘটে বলতো দেখি ক্রসিং ওভার ঘটে। ক্রসিং ওভার ঘটলে ক্যাপিটাল বি স্মল বি এর জায়গায় যেতে পারে, আবার স্মল বি ক্যাপিটাল বি এর জায়গায় যেতে পারে, ক্যাপিটাল এস স্মল এস এর জায়গায় আসতে পারে, আবার স্মল এস কি বলতো দেখি ক্যাপিটাল এস এর জায়গায় আসতে পারে। কিন্তু দুইটা এস একসাথে যাবে না বা দুইটা বি একসাথে যাবে না। এই জন্য মেন্ডেলের দ্বিতীয় সূত্রে বলা আছে যে জনন কোষ সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো বা জিনগুলো জোড়া ভেঙে ভেঙে ভিন্ন ভিন্ন জনন কোষে স্বাধীন বা স্বতন্ত্র হয়ে প্রবেশ করে। এই জন্য এটার নাম হচ্ছে ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট বা স্বাধীন বিন্যাসের সূত্র। এখন আসো, এই যে আমরা চার ধরনের গ্যামেট পেলাম, capital B capital S, capital B small S, small B capital S, small B small S. এর ফলে আমরা হচ্ছে মেন্ডেলের এফ টু জনুতে nine is to three is to three is to one অনুপাতে কি পাবো বলতো দেখি জীব পাবো। তো আমি প্রথম জীবটা যদি দেখি, একটা হচ্ছে capital B capital B capital S capital S. এটা তো আমরা জানি যে বিশুদ্ধ হোমোজাইগাস, কালো বর্ণ কি বলতো দেখি ছোট লোম। এখন আমরা এর মধ্যে যতটাতেই ক্যাপিটাল বি এবং ক্যাপিটাল এস পাবো সবগুলোই জীব হবে কি বলতো দেখি কালো বর্ণ ছোট লোম বিশিষ্ট, এবং যতগুলো জীব পাবো ক্যাপিটাল বি স্মল এস বিশিষ্ট, ক্যাপিটাল বি কি বলতো দেখি কালো বর্ণ, স্মল এস কি বলতো দেখি লম্বা লোম। তাহলে কালো বর্ণ লম্বা লোম বিশিষ্ট জীব আমরা পাবো কয়টা বলতো দেখি তিনটা। আবার আসো স্মল বি ক্যাপিটাল এস, তাহলে কি বাদামি বর্ণ ছোট লোম, বাদামি বর্ণ ছোট লোম বিশিষ্ট জীব পাবো আমরা কয়টা তিনটা। এবং বাদামি বর্ণ হচ্ছে লম্বা লোম, এটা হচ্ছে কি বলতো দেখি বিশুদ্ধ হোমোজাইগাস প্রকৃতি, এটা পাবো হচ্ছে একটা। তাহলে মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা ডাইহাইব্রিড ক্রস বা স্বাধীন বিন্যাসের সূত্রে আমরা হচ্ছে অনুপাত কত পাবো নয় অনুপাত তিন অনুপাত তিন অনুপাত এক, বা ইংলিশের রেশিওটা বললে কি বলবো বলতো দেখি nine is to three is to three is to one. আশা করি তোমরা সূত্রটা ভালো করে বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।